আপনাদের মধ্যে অনেক যুবক আছে মেয়েদের সাথে প্রেম করে ছেঁকা খাইয়ে আত্মহত্যা করে। ওই ইঁদুর মারার বিষ খেয়ে ফেলছে। তো যদি জিজ্ঞেস করি এটা কি হয়েছে, কেন হয়েছে, কয় হুজুর কুতকুতি বেগমকে ভালোবাসতো, রিফিউজ করে দিছে, বিষ খেয়ে মরে গেছে। আফসোস। আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যাকারীর উপর আল্লাহ লানত বর্ষিত হয়। ফিকহে হানাফির মতে আত্মহত্যাকারীর জানাজা না দেওয়াই উচিত। মুফতাবিহি কওল হচ্ছে যে মতের উপর ফতোয়া আত্মহত্যাকারীর জানাজা দিতে হবে, তবে কোন হক্কানি আলেম তার জানাজা পড়াবে না। মুসলমান জীবন দিবে দ্বীনের স্বার্থে। মুসলমানের কাছে জান থেকে ঈমান বড় হবে। আমাদের সবচেয়ে বড় পরিচয় কি?
ঈমান।
উম্মতে মুহাম্মদী মুসলমান।